টাইম হয়েছে তো রিলিজের জন্য। আমার এখানে এটা রুদ্র যে ফিল্মটা, রুদ্র ফিল্মটা একটা সাসপেন্স থ্রিলার। তো এটাতে অনেকেই রয়েছেন, অভিনয় করেছেন। তো রুদ্র একজন ইনভেস্টিগেট অফিসার, তো সমস্ত রকম ড্রাগস ডিলিং, বিভিন্ন রকমের যে সমাজের মধ্যে খারাপ কাজ হয় সেগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়ায় রুদ্র, সেগুলোকে সলিউশন করে। তো তাদের একজন স্যারও রয়েছেন, তো স্যারও আমাদের এখানে রয়েছেন আজকে উপস্থিত অভিনেতা হিসেবে। তো তিনি গানও করেছেন এই ছবিটিতে। তো আমি রুদ্রকে দেব কিছু কথা বলার জন্য।
আমি একটু থেকে বলি যে আরেকটু বলুন, শুরুটা কিভাবে হয়, মানে আপনার মাথায় কি, কার প্রথম মাথায় আসে যে সুমিতের মাথায় আসে না আপনার মাথায় আসে না কার, একটু ডিটেল একটু বলুন।
আমি যেহেতু নিফা স্টুডেন্ট ছিলাম, তো তারপরেই আমি ওখান থেকে শুরু করি যে আমি একটা ছবি বানাবো। তো সেখান থেকেই মনে হয়েছিল আমাদেরকে তো খুব বেশি বাজেটের মধ্যে আমরা করতে পারছিলাম না, তো কম বাজেটের মধ্যে একটা ভালো ফিল্ম বানাবো, এরকম প্রচেষ্টা চলছিল। তো সেই সময় আমার মাথায় আইডিয়া আসে, সেই সময় আমাকে রৌনক কিছুটা হেল্প করে, রৌনক আমার বন্ধু হয়। তো রৌনককে আমি একবার অবশ্যই পরের দিকে আসার জন্য আমি অনুরোধ করব। তো যে অ্যাঙ্কারিং করছে অনিন্দ, ওর সাথেও আমি কথা বলেছিলাম। সুমিত আমাকে অবশ্যই হেল্প করে কথাগুলো বলার জন্য যে কিভাবে আমরা এটা এক্সিকিউট করব। তো সেই সময় রুদ্রটা কোনো জায়গা থেকে মানে কোনো জায়গা থেকে যে ইনফ্লুয়েন্স হয়ে করেছি সেরকমভাবে বলবো না, এমনি লেখালেখি আমি করতাম আগে থেকেই। তো আমার মনে হলো যে এই ধর এই ধরনের স্টোরি হয়তো হতে পারে। তো এটা বানানোর সময় অনেকের সাথে, গোল্ডিদার সাথেও কথা বলেছি, সুমিতের সাথেও কথা বলেছি, বলে আমরা ঠিক করি যে এই অনেকগুলোই স্টোরি ছিল সেই সময়, তো তার মধ্যে এই স্টোরিটাই আমরা ঠিক করি যে এটা নিয়ে আমরা কাজ শুরু করব। আমাদের একটা রুদ্র, তো তাকে কিছু বলার জন্য আমি মাইকটা ট্রান্সফার করছি। তো কাস্টিংয়ের মধ্যে রয়েছে হচ্ছে সুমিত রুদ্র হিসেবে প্রেজেন্ট করছে, গোল্ডিদা এখানে স্যার হিসেবে রয়েছেন, অভিজিৎ পান্ডের ক্যারেক্টার প্লে করছে, আরও অনেকে রয়েছে তো যারা আজকে এখনো উপস্থিত হতে পারেনি, তো অবভিয়াসলি রয়েছে, তো আমরা সেটা প্লে করব, সেখানে আমরা দেখতেও পারবো কারা কারা রয়েছে।
ওয়েল নোন ক্যারেক্টার কেউ নেই?
হ্যাঁ স্যার বলুন আরেকবার।
বলছি নোন ক্যারেক্টার কেউ নেই?
নোন ক্যারেক্টার, এটা সবাই নতুন, নতুনদের নিয়ে করা হয়েছে। নোন ক্যারেক্টার বলতে গেলে সেটা কি বলবো বলুন, আমরা তো নতুন,
না, যাকে চেনে এমন কেউ আছে যে ধরুন আগে তার সিনেমা করেছে বা কিছু?
না, এখানে সব নতুন নতুন ক্যারেক্টারদের নিয়েই আমরা কাজ করেছি।
শুটিং রিলিজ ডেটটা কবে?
রিলিজ আমরা একটা টেন্টেটিভ ডেট সাতাশ তারিখ, সেপ্টেম্বরের সাতাশ তারিখ ধরে রেখেছি।
মানে প্রি পূজা রিলিজ এটা?
হ্যাঁ স্যার।
বলছি ছবিটার মহিলা পরিচালক,
শুটিং কোথায় হয়েছে?
রানাঘাটের পালচৌধুরী বাড়ি, এটা এটা আমি বললাম কারণ হচ্ছে এটা অনেকেই শুনে থাকবে যে পালচৌধুরী বাড়িতে শুটিং হয়, তো সেখানেও আমরা শ্যুট করেছি। আদার্স অনেক জায়গাতেই করেছি, আউটডোর ইনডোর গ্রিন স্ক্রিনেও কিছু রয়েছে শ্যুট আমাদের। তো দেখুন, শ্যুটগুলো হয়েছে না গ্যাপিংয়ে গ্যাপিংয়ে, মানে একবারে যে টানা অনেক দিন ধরে শ্যুট করতে পেরেছি তা না, হয়তো মাঝে পাঁচ দিনের করেছি, তারপরে আমাকে আবার মনে হয়েছে যে না এই জায়গাটা পছন্দ হচ্ছে না, তো সেটা আবার চেঞ্জ করে আমাকে রিশুট করতে হয়েছে, সেরকমও হয়েছে।
কতদিন?
বলছি ছবির পরিচালক একজন মহিলা।
গার্লফ্রেন্ড যে, তাকে রাখা হয়েছে, তো সেও রয়েছে আমাদের এই ছবিতে রয়েছে। তো অবশ্যই আমরা যখন হলে গিয়ে দেখব তখন আমরা অবভিয়াসলি পুরো ছবিটা সম্বন্ধে আইডিয়া তো হয়ে যাবে।
কি নাম তার?
কটা কটা হলে থাকছে সিনেমাটা?
সিনেমাটা এইটা আমি কটা হলে রিলিজ হবে, যখন হবে তার আগে আমরা আবার আপনাদের সবাইকে ইনফর্ম করে দেব।
রিলিজ ডেটটা কি কনফার্ম? মানে ওটা কি লেখা যাবে?
রিলিজ ডেট
ঠিক আছে, উনি as known as Rudra, Rudra রোলটা প্লে করছে। ওনার সাথে সহ অভিনেত্রী মানে হিরোইনের রোলে যাকে বলা যায় সে হচ্ছে তৃষা মণ্ডল, নেহা রোলে রয়েছে। ঠিক আছে, এর পাশাপাশি গোল্ডিদা, উনি রয়েছেন এস এন ব্যানার্জি বলে একটি রোলে। ঠিক আছে, সায়ন মণ্ডল রানার রানার রোলে, অভিজিৎ পান্ডের রোলে, ঠিক আছে, আনন্দ শঙ্কর রয় শ্রীবাস্তবের রোলে। ঠিক আছে, যারা এই পুরো ব্যাপারটাকে ধরে রেখেছে পুরো।
না, আমার পরিচালকের কাছে একটাই আর একটা প্রশ্ন, যেটা হলো সেখানে মেয়েদেরকে কেন আপনি লুকিয়ে রেখেছেন? কারণ আপনার ছবির নায়িকার না পোস্টারে ছবি আছে, না তিনি উপস্থিত আছেন।
অ্যাকচুয়ালি এটা আমি বৈষম্য বলবো না, কারণ এই ছবিতে নারী রয়েছে। আপনি যেটা বলছেন পোস্টারগত হিসেবে আপনি বলছেন, তো এখানে বেশিরভাগ যে সমস্ত অফিসাররা রয়েছেন পোস্টারের মধ্যে যাদের ছবি আছে প্রত্যেকে এখানে ক্যারেক্টার হিসেবে অফিসার। তো আমরা এখানে একটা অফিসিয়াল পোস্টার, যেটা সেন্সার পোস্টার বলি, তো এটা আমরা সেটা রেখেছি। এবার নায়িকার যে পোস্টার রয়েছে সেটা একটা মোশন পোস্টার, সেটা আমরা আলাদাভাবে রিলিজ করব এবং আমরা সেটা এখানে দেখাবো, স্ক্রিনে দেখিয়ে দেবো, সেটা এখানে আমরা রিলিজ করব, ঠিক আছে?
যে রেভিনিউটা উঠে আসবে। এরপর এক সলভ করতে থাকে, করতে করতে গল্পটা আমাদের এগিয়ে যায়। তো basically this story is based on how Rudra saves the city from the criminals. এর মধ্যে চারখানা গানও আছে।
গানগুলো কারা গাইলো?
গান গানগুলো গেয়েছে, দুটো গান গেয়েছে জয় চৌধুরী, ঠিক আছে, একজন গেয়েছে সায়ন্তন, আরেকজন গেয়েছে গোল্ডিদা, বসে আছে পাশে।
করার জন্য গুড ইভিনিং এভরিবডি। আমি গোল্ডি, আমার বাবার নাম চন্দ্রমৌলি চৌধুরী।
ফার্স্টলি সবার কাছে একান্ত আহ, মানে এই সিনেমাটার ব্যাপারে সব কিছু বলার, আমি একদমই ভালো বলতে পারি না, তাও কিছু কথা বলি। ওরা আমার থেকে অনেক অনেক ছোট, I am close to forty. এই কাজটা আমরা শুরু করি near about six seven years হবে, তাই তো? সিক্স সেভেন ইয়ার্স আগে আমরা কাজটা শুরু করি। আমাদের বাংলা ইন্ডাস্ট্রি খুব স্যাচুরেটেড হয়ে গেছে, চেনা মুখ ছাড়া কেউই রিফ্লেক্টেড হয় না। এখানে আহ, ওই স্যার জিজ্ঞাসা করছে যে বক্স কে আছে, বক্স আমাদের চারপাশে আছে, কিন্তু আমরা তাদেরকে তুলে ধরি না।
এই ও অরিজিৎ, অরিজিৎ।
এই সরে যাও, একটু ডাউন করো চশমাটা। হ্যাঁ, রাইট, স্মাইল এদিকে।